ভোরের আলো ফোটার আগেই যার দিন শুরু হয় আর রাত গভীর না হওয়া পর্যন্ত যার কাজ শেষ হয় না, তিনি হলেন আমাদের গ্রামীণ নারী। শহরের ব্যস্ততা যেখানে শুরু হয় সূর্য ওঠার পর, গ্রামে সেখানে নারীর জীবন শুরু হয় ফজরের আজানের আগেই। ঘুম ভাঙে সংসারের চিন্তায়, চুলোর আগুন জ্বালানো, গরুকে খাওয়ানো, পুকুর থেকে পানি আনা, এই সব কাজ তার কাছে কোনো কাজ নয়, এগুলো তার জীবনের অংশ। একদিকে সংসারের দায়িত্ব, অন্যদিকে মাঠের কাজ, ধান রোপণ, আগাছা পরিষ্কার, ফসল তোলা। রোদ, বৃষ্টি, কাদা কিছুই তাকে থামাতে পারে না। কিন্তু এত কষ্টের পরেও তার নামটা খুব কমই শোনা যায়। অনেক গ্রামীণ নারী আজও শিক্ষার আলো থেকে বঞ্চিত। ছোটবেলায় বই খাতার বদলে তার হাতে তুলে দেওয়া হয় সংসারের বোঝা। স্বপ্ন দেখাটা যেন তার জন্য বিলাসিতা। স্বামী অসুস্থ হলে সংসার ভেঙে পড়ে তার কাঁধে। নিজের কষ্ট লুকিয়ে সন্তানের মুখে হাসি ফোটাতে সে লড়াই চালিয়ে যায় নীরবে। কখনো সে গৃহবধূ, কখনো কৃষাণী, কখনো দিনমজুর, আবার কখনো উদ্যোক্তা। হাঁস মুরগি পালন, হাতের কাজ, ছোট ব্যবসা, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা সে থামায় না। সমাজ তাকে অনেক সময় দুর্বল ভাবে, কিন্তু বাস্তবে সে ভীষণ শক্ত, কারণ প্রতিদিনের সংগ্রাম তাকে সাহসী করে তুলেছে। গ্রামের এই নারীরাই আমাদের খাদ্যের যোগান দেয়, পরিবার টিকিয়ে রাখে, সমাজকে সামনে এগিয়ে নিয়ে যায়। তবুও তারা থাকে আড়ালে, নীরবতায় ঢাকা পড়ে যায় তাদের অবদান। আজ সময় এসেছে এই নীরব সংগ্রামকে সম্মান জানানোর, গ্রামীণ নারীর হাতে হাত রেখে একটি সুন্দর, সমান এবং মানবিক সমাজ গড়ে তোলার। কারণ যে নারী লড়াই করতে জানে, সে কখনো হার মানে না।
আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।